দীপাকে বলে, আমি তোমার মেয়ে রূপা, তুমি আজকে আমায় বাঁচাবে, নয়তো আমাদের অন্য কোথাও দেখা হবে। এই বলে রূপা জলে নেমে গেলে দীপা বলে, আমি তোকে বাঁচাবো। এরপর রূপা বাঁচাও বলে চিৎকার করলে দীপা জলে ঝাঁপ দিয়ে রূপাকে বাঁচানোর চেষ্টা করে। সেই মুহূর্তে সূর্য এসে সেটা দেখে বলে, আমি ওদেরকে বাঁচাবো। এই বলে সূর্য জলে নেমে দীপা আর রূপাকে বাঁচিয়ে ওপরে নিয়ে আসে। তারপর দীপা রূপাকে রূপা বলে ডাকলে সূর্য বলে, তুমি ওকে রূপা বলছো কেন? দীপা বলে, ও আমাদের হারিয়ে যাওয়া সেই রূপা। এই কথা শুনে সূর্য খুশি হয়ে যায়। এরপর সোনা রূপার কাছে এসে বলে, তুমি আমার পাতা মেয়ে? এই বলে রূপাকে জড়িয়ে ধরে। এইসব কথার মধ্যে দীপা রূপাকে বলে, তুই আমাদের এতদিন সব জানাসনি কেন? রূপা আপন মনে বলে, আজকে আমি পচা আন্টির কথা বলে আমাদের ভালো সময়টাকে নষ্ট করতে চাই না। তারপর দীপা সাক্ষ্যদীপ বাবু আর তার মাকে বলে, আপনারা সব জানতেন না? সাক্ষ্যদীপ বাবু বলে, আমি গতকালই জেনেছি।
আর মা আগে থেকেই সবই জানতো। এরপর সোনা লক্ষ্য করে যে সবাই রূপাকে নিয়ে ব্যস্ত। সেটা দেখে সোনা অভিমানে চলে যেতে গেলে সূর্য বলে, কোথায় যাচ্ছিস?